আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ তাওহিদুল ইসলাম, বাবার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি শামসাবাদ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসায় 11 মাসে হেফজ সম্পন্ন করেছি। এখন আমি আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
আমরা প্রতি মাসে ছাত্রদেরকে টার্গেট দিয়ে থাকি যে প্রত্যেক মাসে এক পারা ওকে শেষ করতে হবে। কোনো কোনো ছাত্রকে আমরা 1.5 পারা দিই, কোনো কোনো ছাত্রকে আমরা 2 পারা দিই, এভাবে টার্গেট দিয়ে থাকি যার যার মেধা। যদি একটা ছেলেকে আমরা 20 দিনে যেমন এক পারা শেষ করতে বলি, যদি 20 দিনে শেষ করতে পারে, টার্গেট পুরা করতে পারে, তাহলে তার জন্য একটা পুরস্কার রাখা হয়, ছোট হোক বড় হোক, একটা বাটি, একটা গ্লাস বা যে ধরনের আমরা পুরস্কার দিই। এরপর টার্গেট দিয়ে তুমি এবার 20 দিনে শেষ করেছো, আগামী মাসে তুমি 15 দিনে শেষ করবা। কেউ 25 দিনে শেষ করলে পরবর্তী তাকে 20 দিন, এভাবে টার্গেট দিয়ে থাকি। তো টার্গেটটা পুরা করতে পারলে ওকে আমরা একটা পুরস্কার দিই, এতে ওর মন আগ্রহ তৈরি হয়। এবং ওর ভিতরে একটা যে বিশেষ আমি কাজ করে সেটা হলো তোমাকে সবক এবং সাত সবক আমুকটা দিলেই তোমার দায়িত্ব পুরা হয়ে গেল। এই জন্য সবকটা দেওয়ার জন্য সবসময় আগ্রহ থাকে।
এবং আমাদের ছেলেরা খুবই আগ্রহের সাথে পড়াশোনা করে এবং অমনোযোগী ছাত্রগুলো যেগুলো আছে মনোযোগ করার জন্য আমরা একটা হেকমত অবলম্বন করে থাকি। বাচ্চারা অনেক সময় পড়ে কিন্তু মনোযোগ নেই পড়ার মধ্যে, এর জন্য আমরা 1 মাস পর্যন্ত 2 মাস পর্যন্ত এই ছেলেটার পিছনে আমরা মেহনত করি কিভাবে মনোযোগ তৈরি করা যাবে। যেমন একটা ছেলেকে আমরা মনোযোগ তৈরি করি, যদি তুমি এই সপ্তাহে বাড়িতে যেতে চাও তাহলে তোমাকে এতটুকু পড়া শেষ করতে হবে। তো এই ছেলেটা দেখেছে বাড়িতে যাওয়ার একটা আকাঙ্ক্ষা ভিতরে আশা রেখে ওই টার্গেটটা পুরা করে নেয় এবং পড়াটা বাড়িতে আমরা যাওয়ার একটা সুযোগ দিয়ে দিই। এই জন্য আমাদের সমসাবাদ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা আপনার সন্তানকে আপনি পড়াতে পারেন। এখানে নুরানি বিভাগ, হেফজ বিভাগ, নাজিরা বিভাগ, কিতাব বিভাগও আছে, বাংলা, অঙ্ক, ইংরাজি, ইতিহাস, ভূগোল, সাধারণ জ্ঞান সবই শিক্ষা দেওয়া হয়। আমাদের লোকেশন হলো কলাকোপা ইউনিয়ন, সমসাবাদ গ্রাম, সমসাবাদ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা, মডেল মসজিদের 80 থেকে 70 গজ সামনেই আমাদের এই মাদ্রাসা অবস্থিত। আপনার সন্তানকে আমাদের মাদ্রাসায় পড়াবেন, আপনার সন্তান আমাদের দায়িত্ব নিয়ে আমরা পড়াবো ইনশাআল্লাহ। আমি মুফতি ইব্রাহিম খলিল নবাবগঞ্জি, আমি সমসাবাদ জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার পরিচালক এবং আমাদের মহিলা শাখাও আছে, মহিলা শাখা ও নাজিরা বিভাগ এবং হেফজ বিভাগ এবং কিতাব বিভাগ আছে, সেটার দায়িত্বে আমার আহলিয়া আছে, তিনি ভিতরে থেকে জিম্মাদারি পুরা করেন।